চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আজ আপনাদের সামনে আলোচনা করব স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য বিভাগের এর অধীনে হবিগঞ্জ জেলার সিভিল সার্জন কার্যালয় স্বাস্থ্য সহকারী পদে। এখানে স্বাস্থ্য সহকারী পদ ছাড়া আরও 6টি পদে টোটাল সার্কুলার দেওয়া হয়েছে। প্রথম পদটি গাড়ি চালক, সেখানে একজন লোক নেবে। স্বাস্থ্য সহকারী যে পদটি সেটা 130 জন লোক নেবে। অফিস সহকারী কাম কম্পিউটার পদে 7 জন লোক নেবে। স্টোর কিপার পদে একজন লোক নেবে। ল্যাব অ্যাসিস্ট্যান্ট পদে একজন লোক নেবে। অফিস সহায়ক পদে টোটাল 4 জন লোক নেবে। এখন আমি এই সব কটা পদের ভিতরে সবচেয়ে সুন্দর পদ হলো স্বাস্থ্য সহকারী পদ। আজ আপনাদের সামনে আলোচনা করব স্বাস্থ্য সহকারী পদ নিয়ে। স্বাস্থ্য সহকারীতে 130 জন লোক নেবে। এখন স্বাস্থ্য সহকারী কততম গ্রেডের চাকরি? স্বাস্থ্য সহকারী 16তম গ্রেডের চাকরি। এর স্কেল 9350 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত হতে পারে। এর শিক্ষাগত যোগ্যতা কি? স্বাস্থ্য সহকারী পদের শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এর সমমানে উত্তীর্ণ। আবেদনের তারিখ 8ই সেপ্টেম্বর 2025 সকাল 10টা থেকে। আবেদনের শেষ তারিখ 28শে সেপ্টেম্বর 2025 বিকাল 5টা পর্যন্ত। আবেদন করতে আসলে বয়স কত লাগে? 18 থেকে 32 বছর পর্যন্ত একজন প্রার্থী সে আবেদন করতে পারবে। স্বাস্থ্য সহকারীতে আসলে কত টাকা লাগবে? 112 টাকা পরীক্ষার ফি সরকারি যেটা ধার্য করা হয়েছে। স্বাস্থ্য সহকারী প্রধান কাজ হলো কি? স্বাস্থ্য সহকারী প্রধান কাজ হলো প্রাথমিক চিকিৎসা প্রদান করতে হবে, গর্ভবতী মা ও শিশুদের সেবা দেওয়া, টিকা প্রদান ও স্বাস্থ্য সচেতনমূলক বাড়াতে হবে, স্বাস্থ্য বিষয়ে তথ্য সংগ্রহ করা ও প্রতিবেদন তৈরি করতে হবে, কমিউনিটি স্বাস্থ্য শিক্ষা দিতে হবে, যেমন ম্যালেরিয়া, ডেঙ্গু, টিবি ইত্যাদি রোগ নিয়ন্ত্রণে কাজ করতে হবে। একজন স্বাস্থ্য সহকারী আসলে কাজ করবে কোথায়? এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে একটা স্বাস্থ্য সহকারী আমরা আসলে কোথায় কাজ করব। স্বাস্থ্য সহকারী কমিউনিটি ক্লিনিকে কাজ করতে হবে, উপস্বাস্থ্য কেন্দ্রে, তারপর বিভিন্ন এনজিওতে আসলে কাজ করতে হয়, যেমন ব্র্যাক, তারপরে সেভ the children ইত্যাদিতে কাজ করা লাগে। ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রে ও জেলা স্বাস্থ্য কেন্দ্রে, উপজেলা স্বাস্থ্য কেন্দ্রে তার কাজ করতে হবে। একজন স্বাস্থ্য সহকারী আসলে পদোন্নতি আছে কিনা? অবশ্যই স্বাস্থ্য সহকারী পদে পদোন্নতি আছে। স্বাস্থ্য সহকারী পরে পদোন্নতি হলো সিনিয়র স্বাস্থ্য সহকারী বা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট অফিসার হিসাবে, তারপর স্বাস্থ্য পরিদর্শক, তারপরে তৃতীয় হলো নার্স। এটা মেয়েদের ক্ষেত্রে নার্স বা পুরুষদেরও নার্স থাকে সেটা। পরবর্তীতে কমিউনিটি হেলথ অফিসার পর্যন্ত হতে পারে যদি তার যোগ্যতা থাকে। অবশ্যই ভালো থাকবেন। চাকরির জন্য প্রচুর পড়তে হবে, দু একবার পড়ে তার শেষ করা যাবে না। ধন্যবাদ।